পেঁয়াজের বাজার গতকালকে থেকে আজকে আরো দুই তিন টাকা বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সকালে বৃষ্টি টিপটিপ করে শুরু হয়েছে। আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে মিরপুর একের কাঁচা বাজারের বিশেষ করে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আল ইমরান বাণিজ্যালয়। দেখতেই পাচ্ছেন মিরপুর একের যথেষ্ট ভালো মানের পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করছে। জানবো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু স্লো, হঠাৎ করে পেঁয়াজের দাম একটু কমে যাওয়াতে ক্রেতারা একটু কিনতে আগ্রহী না, যে আরো বোধহয় কমবে, এরকম একটা ধারণা তাদের ভিতর।
আরো কমবে?
হ্যাঁ সেটাই, যে হচ্ছে আমদানি হয়ে গেলে যে আরো কমে যাবে বাজার, এই জন্য আসলে তারা কিনতে চাচ্ছে না।
এই যারা খুচরা বিক্রেতারা কিনতে চাচ্ছে না, মানে বাজার আসলে আমদানির কথা শুনেই পনেরো টাকা দশ টাকা কমে গেল।
হ্যাঁ,
এটাকে গুরু রহস্য কি?
এটা গুরু রহস্য মনে হচ্ছে যে অনেক পেঁয়াজ আমদানি হয়ে গেলে হঠাৎ করে যে দামটা কমে যাবে। আর দেখা যায় যারা খুচরা বাজারে বিক্রি করে তাদের দুই দিন তিন দিনের পেঁয়াজ থেকেই যায়, বেচার মতো পেঁয়াজ আছে। এখন মনে করতেছে যে এখন বেশি দামে কিনে রাখলে শেষে যে যদি আমদানি হয়ে যায় তখন তো বাজারটা কমে যাবে।
কিন্তু খুচরা বিক্রেতা কিন্তু যা রেটে কিনে ওই রেটের নিচে কখনো বিক্রি করে না,
না, তাদের তো লস হওয়ার সম্ভাবনা খুব কম।
খুবই কম।
হ্যাঁ
এবার লস হয়েছে একমাত্র ব্যাপারীর, মনে চার পাঁচশো টাকা নেই নাকি ব্যাপারীদের
ব্যাপারীর, হ্যাঁ এদের যদি কিনা থাকে আগে দেখা গেল যে ওই বেশি রেটে কিনা আছে, এখন হঠাৎ করে আট দশ টাকা কমে গেছে, তো ওরকম যাদের কিনা আছে এদের একটু লস হবে।
এখন। তার মানে এলসি পেঁয়াজ এখন পর্যন্ত ঢুকেছে এই ঢাকা শহরে,
ঢাকাতে এখন পর্যন্ত ঢুকে নাই, কারণ গত বৃহস্পতিবারে শুনলাম যে চার গাড়ি পেঁয়াজ আমদানি হয়েছে, কোটি ছিল, ওখান থেকে যেগুলো বিক্রি হয়েছে সেগুলো দেশি পেঁয়াজের চেয়ে বেশি রেটে বিক্রি হয়েছে।
সেটা পরেই ছিল, সেটা নাকি সত্তর বাহাত্তর নাকি,
হ্যাঁ এরকমই বিক্রি হয়েছে। তো এইদিকে দেশি তো আমরা বিক্রি করতেছি সত্তর, বর্ডারে যে পেঁয়াজটা বাহাত্তর টাকা বিক্রি করবে এটা ঢাকাতে এসে আটাত্তর টাকা পড়বে। ঠিক আছে, যদি আপনার আমদানি হয়, যদি ওই পেঁয়াজটা বেশি দামে বিক্রি হয় তাইলে তো আর কোনো লাভ হইতেছে না আমাদের।
কিন্তু ইন্ডিয়াতে তো দাম অনেক কম।
ইন্ডিয়াতে দাম কম, প্লাস এদিকে আসার আসতে ব্যাড ট্যাক্স এগুলো দিয়েই তো আসতে হয়, কস্টিং খরচ।
আমি আজকে শ্যামবাজারে বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে দিনে পঞ্চাশ টন করে পেঁয়াজ আসবে, এলসি পেঁয়াজ। আসলে কি সত্য এটা?
না, এ বিষয়ে আমি তেমন কিছু জানি না, তবে যদি পঞ্চাশ টন করে পেঁয়াজ দেয় তাহলে তো আসলে আমাদের চাহিদা মিটবে না, তাহলে সেই ক্ষেত্রে তো বাজার আরো বাড়বে। যেমন দেশি পেঁয়াজের বাজার গতকালকে থেকে আজকে আরো দুই তিন টাকা বেশি।
দুই তিন টাকা বেশি
হ্যাঁ, মনে দেখা গেলে একশো টাকা বেড়ে গেছে গতকালকে থেকে আজকে আটের বাজার বেড়ে গেছে।
বেড়ে গেছে, হাটের বাজার বাড়ছে।
ঠিক আছে,
তার এখানে কি বাজার বাড়ছে?
এখন এখানে তো আমরা গতকালকের হিসাবে বিক্রি করতেছি, কিন্তু আজকে যে পেঁয়াজটা কিনতেছে ব্যাপারীরা ওইগুলো আগামীকালকে আরো দুই তিন টাকা বেশি বিক্রি করতে হবে।
সর্বোচ্চ যাচ্ছে কত?
আজকে আমরা সর্বোচ্চ সত্তর থেকে বাহাত্তর টাকা বিক্রি করতেছি।
আপনারা বিক্রি করছেন না, হাটে যাচ্ছে কত?
হাটে আজকে সাতাশশোর নিচে কোনো পেঁয়াজ কিনতে পারতেছে না যারা একটু ভালো পেঁয়াজ কিনে।
ভালো পেঁয়াজটা পাবনা বা সোনাপুরের মাল।
হ্যাঁ পাবনা,
আজকে এই মালটাই আপনি বিক্রি করছেন?
এগুলা সত্তর টাকা বিক্রি করতেছে,
টুইন মার্কা পেঁয়াজ, একদম মোটা, সত্তর টাকা, দেশি রসুনের দেশি পেঁয়াজের মতোই, মানে মোটা দানা আর কি, এলসি পেঁয়াজের মতো। আর এই হাত বাসাই পেঁয়াজটা কত বিক্রি করছেন পাবনার?
এগুলা বাহাত্তর।
এইটাই হচ্ছে বাহাত্তর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখেন, একদম হাতে বাছাই এক নাম্বার পেঁয়াজ বাহাত্তর টাকা বিক্রি করা হচ্ছে। আর ফরিদপুরে পেঁয়াজ যাচ্ছে কত?
ফরিদপুরের পেঁয়াজ একটু নর্মাল হয়, ওইগুলা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হয়।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে কিন্তু টিপ টিপ করে। আচ্ছা, তার মানে বাজার ওইভাবে বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না।
ওইভাবে বাড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে না, আবার ওইভাবে কমার সম্ভাবনাও দেখা যাচ্ছে না।
না,
ঠিক আছে, যদি এলসি আসে, এটা আসার পরে বোঝা যাবে যে কিরকম আসে, কতটুকু আসে।
অনেকে বলছে, আচ্ছা ভাইজান, অনেকে বলছে এবার যদি এলসি আমদানি হয় কৃষকের ক্ষতিগ্রস্ত হবে এখন এই পর্যায়ে।
ষোলো না, যদি ওই যে বললাম যে যদি হাই রেটে বিক্রি হয়, এলসি ঢুকিয়ে যদি মনে করেন যে এলসি যদি বর্ডারে পঞ্চাশ ষাট টাকাও বিক্রি হয়, তাহলে তো আপনার দেশের উপরে ওইরকম প্রভাব পড়তেছে না, কারণ এলসি আর দেশের ভিতরে আপনি আট দশ টাকা ডিফারেন্স সব সময়ই থাকে।
করছে না। আজকে এই যে ভালো মানের রসুন কত বিক্রি করছেন?
ভালো এগুলো বিক্রি করতেছি আপনার, এগুলো মিডিয়াম কোয়ালিটি, এগুলো তিরাশি, ওই যে ওই পাটটা ওইগুলো এগুলো একশো একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে।
তিরাশি, এইটা ভালো, এক একের মাল একশো একশো পাঁচ, একেবারে নাটোরে বোর্ড রসুন বিক্রি করা হচ্ছে। আর কুচি রসুন আছে?
না, কুচি নাই আজকে।
কুচি রসুন নাই। আর আলু যাচ্ছে কত?
আলু ষোলো টাকা কেজি
আলু ষোলো টাকা, দুইটাই দুইটাই রাজশাহী আলু ষোলো টাকা।
দুইটাই, রাজশাহীর আলু ষোলো টাকা কেজি।
বলে জয়পুরহাটে ষোলো টাকা বিক্রি হয়,
না, আজকের আলুর বাজার ষোলো টাকাই মাথা বলা চলে।
ষোলো টাকাই মাথা। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
ওইটার রেট কম, ওইটার তেরো চোদ্দ টাকা বিক্রি হয়।
তার মানে বাজার যেটা আছে কৃষকদের হতাশার কোনো কারণ নেই,
না, বর্তমানে আর হতাশার কোনো কারণ নেই, আলুর ব্যাপারটা একটু অন্যরকম।
আলুতে একেবারেই শেষ কৃষক বা যারা হিমাগার পার্টি, আলুতে একেবারেই শেষ শেষ।
লস, হ্যাঁ।
আমরা আশা করছি বাজার সহনীয় থাকবে এবং সবার ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আলী ইমরান বাণিজ্যালয়, মিরপুর এক, ঢাকা। মোবাইল নাম্বার একটু দেন কষ্ট করে।
Zero one double nine seven double two nine six four nine.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার বৃষ্টি জেলা দোকানই খোলা হলাম না।
দেখ বৃষ্টি টিপ টিপ করে পড়ছে।
এটা সরাও।
আজকে রসুন কত যাচ্ছে? চায়না রসুন
একশো দশ।
একশো দশ, কম মনে হচ্ছে,
হ্যাঁ, কোন বাজারে মাল চলে না।
মাল চলে না, একশো দশ টাকা বিক্রি করছেন পাইকারি রেট। আর এই যে এই কেরালাতে কত যাচ্ছে নাকি এটা
এ ঘুরে আদা
গোড়াতে কত বিক্রি করছেন?
আশি টাকা কেজি।
আর এই যে এটা শিলং নাকি থাই আদা?
একশো ষাট পাইকারি।
একশো ষাট পাইকারি রেট। আর এই যে জিরাটা কত যাচ্ছে?
জিরা হলো একশো ষাট।
জিরাও একশো ষাট আজকে যাচ্ছে প্রিয় দর্শক। আর দেশি রসুন যাচ্ছে কত দাদা?
পঁচাশি ভালোটা।
ভালোটা পঁচাশি, ভালো আরো ভালো আছে একশো টাকাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, কুয়া রসুন কত যাচ্ছে?
আশি।
আশি টাকা যাচ্ছে। আর জিরার বাজার, ইন্ডিয়ান জিরা
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচশো টাকা ইন্ডিয়ান জিরা যাচ্ছে প্রিয় দর্শক। আর মরিচের বাজার কি দাদা?
মরিচ তো এই দুশো আশি, একশো আশি।
একই বাজার। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি।
বাজার কি মনে হচ্ছে?
বাজার খুব কম, মানে কাস্টমার নেই,
কাস্টমার নাই, মানে দাম আরো কমবে এই আশায় কি বসে আছে ভোক্তারা?
দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুচরা বিক্রেতারাও চিন্তা করছে যদি বাজার কমে যায় লস তো আমাদেরই হবে।
লস আমাদের। হ্যাঁ,
কিন্তু খুচরা বিক্রেতারা যা কিনে তারা লাভে ছাড়া কখনো বিক্রি করে না, আমি দেখেছি।
হুম, খুচরা বিক্রেতা তো লাভ করবে
লাভ করবে, এটাই স্বাভাবিক। আজকে হাটের বাজার, এখান বাজার কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি।
মোটামুটি আগের মতোই। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা পঁয়ষট্টি টাকা।
এটা কি ফরিদপুরের মাল?
হ্যাঁ,
ফরিদপুরের মাল। আর এই এইটা এটা
এটা হলো ইসের এই মতি কোথার কোরস, মানে দেশি কোরস এটা।
দেশি ক্রস, এটাও পঁয়ষট্টি আটষট্টি
না, এটা ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। এই যে হাত বাসাই পাবনা মাল কত যাচ্ছে?
পাবনা হলে যায় সত্তর বাহাত্তর।
এইটা যাচ্ছে দেখতে পাচ্ছেন একের মাল সত্তর বাহাত্তর যাচ্ছে। আর এই সাইডের পেঁয়াজ কি পেঁয়াজ দাদা?
ওটা দেশি কোরস,
এটা কত বিক্রি করছেন?
ওটা সত্তর বাহাত্তর টাকা।
আর আপনার কাছে ভালো রসুন দেখতে পাচ্ছি, এই রসুন কত বিক্রি করছেন?
রসুন নব্বই।